বাসায় যদি শুধুমাত্র আলু আর ডিম থাকে তাহলে আপনি এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়েছি 3 টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল। এখন দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ ভাজার পর এবার দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়ো। এখানে আমি মরিচের গুঁড়োর পরিবর্তে মরিচের পেস্ট ব্যবহার করছি, কারণ এটা আমার বাসায় ছিল। আপনারা এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ। এবারে সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিলাম, একদম তেলটা উপরে উঠে গেছে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন দিয়ে দিব দুটো মাঝারি সাইজের আলু। আমি আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। একদম পুরোপুরি ম্যাশ করার প্রয়োজন নেই, এরকম ভাঙা ভাঙা থাকলে খেতে ভালো লাগবে। দুটো টমেটো দিয়েছি, ফালি করে আগে থেকে কেটে রেখেছিলাম। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, এই মশলার সাথে আলু আর টমেটোটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু এই রান্নাটা ভালো লাগবে। এই কষানোর কাজটা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। এটা যত ভালোভাবে কষাবেন ততই ভালো হবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এটাকে ভেজে নিয়েছি। এখন আলু আর টমেটোটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে আসছে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে এবার টমেটোটা একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা রান্না হতে হতে এখন আমি দুটো ডিম ভাজি করে নিব। আগে থেকে প্যানের মধ্যে বেশ কিছু তেল গরম করে নিয়েছি, আর এখানে দুটো ডিম, পেঁয়াজ, শুকনো মরিচ একসাথে মিশিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো ডিমটাকে এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। ওই পিঠ হয়ে গেছে, এবার একটু ভাজ করে নিচ্ছি। এই ডিমটা যদি আপনি মোটা করে ভাজ করেন তাহলে খেতে ভালো লাগবে, এজন্য আমি একটু ভাজ করে মোটা করে নিচ্ছি। এবার ছোট ছোট করে পিস করে নিব। যেহেতু আমরা এখানে পরিবারের সদস্য তিনজন, এজন্য আমি 3 ভাগে ভাগ করে নিলাম। ভাগ করা হয়ে গেছে। আর এখানে যে আমি তরকারিটা বসিয়েছি সেটাও কিন্তু হয়ে গেছে। দেখুন টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে। এবার দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ফালি করে কেটে দিয়েছি, আর এটা যা যা পছন্দ অনুযায়ী কম বেশি ব্যবহার করতে পারবেন। দিয়েছি ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। এটা কিন্তু নামানোর পর আরও বেশ কিছু ঘন হয়ে যাবে, এজন্য একটু পাতলা থাকতে নামাতে হবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।